ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই মাত্র তিনটে উপকরণ দিয়ে বানিয়ে নাও পেঁয়াজু। এই পেঁয়াজুগুলো খেতে কোনো অংশেই কাবাবের থেকে কম নয়। প্লেন রাইসের সাথে খেতে যেমন ভালো লাগবে, তেমনি খিচুড়ি, পোলাও, ফ্রায়েড রাইসের সাথেও দারুণ খেতে লাগবে, এমনকি মুড়ি মাখার সাথেও দারুণ লাগবে খেতে। রেসিপিটি ভীষণই সহজভাবে বানিয়ে দেখাবো, তাই যে কেউ বানিয়ে নিতে পারবে। নমস্কার, বেঙ্গলি পাকশালায় আরও একটা দারুণ স্বাদের মজার রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো সবার প্রথমে এখানে আমি রুই মাছের পেটি নিয়েছি। তোমরা রুই, কাতলা, পাঙ্গাস, বোয়াল যে কোনো বড় মাছের পেটি দিয়ে কিন্তু এই পেঁয়াজুটা বানিয়ে নিতে পারবে। তো এখানে আমি রুই মাছের পেটি নিয়েছি, ভালো করে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমরা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ, আর দিয়ে দেবো একটা ছোটো টুকরো দারচিনি। অনেক সময় কি হয় দেখবে মাছের মধ্যে একটা স্মেল থেকে যায়, তো এই স্মেলটা দূর করার জন্য আমি এখানে এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। যেহেতু আমরা মাছটাকে কোনো রকম ম্যারিনেশন করছি না, তাই দারচিনি দিয়ে একটু বয়েল করলে মাছের মধ্যে দেখবে কোনো রকম স্মেল থাকবে না। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে এখন আমরা মাছগুলোকে দিয়ে দেবো। মাছের পেটি দুটোকে দেওয়ার পর দশ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে কুক করে নিয়েছি। দশ মিনিট পর একটা ছাঁচা দিয়ে তুলে নিলাম। এখন আমরা মাছের পিসগুলোকে ঠান্ডা হতে দেব। মাছের পিস দুটো ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা কাঁটাটা ছাড়িয়ে নেব। যেহেতু মাছের পেটি ব্যবহার করছি তাই কাঁটা কিন্তু খুব সহজেই বাছা যাবে। আর তোমাদের আমি সেই জন্যই বললাম যে কোনো বড় ধরনের মাছের পেটি দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারবে, ভীষণই ভালো খেতে লাগে। এইরকমভাবে একবার মাছের পেঁয়াজু বানিয়ে খেলে ডালের পকোড়া, ডালের বড়া বা যে কোনো ধরনের কাবাব খাওয়া কিন্তু তোমরা ভুলেই যাবে, বারবার কিন্তু খেতেই ইচ্ছা করবে। একটা দুটো খেলে তো মনই ভরবে না, হাত তো থামবেই না, কন্টিনিউ খেতেই থাকবে। তো দেখো মাছের পেটিগুলো থেকে কাঁটাটাকে বেছে ফেলে দিয়েছি, আর ওপরের যে স্কিনটা মানে ছালটা সেটাকে আমরা দিচ্ছি না, তোমরা চাইলে কিন্তু এই ছালটাও ব্যবহার করতে পারো। এখন মাছের পেটির টুকরোগুলোকে একটা বড় বোলের মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচোনো। তো এখানে যেহেতু মাছের পেঁয়াজ বানাবো তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা বাটা আর এক চা চামচ পরিমাণে রসুন বাটা। ঝাল অনুযায়ী দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো, তবে একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণে একটু চিনি। এখন হয়তো তোমরা বলবে যে কাবাবের মধ্যে চিনি কেন বা আমরা চিনি দিচ্ছি কেন। চিনি দিলে টেস্ট যেমন ভালো আসে তেমনি পেঁয়াজগুলোর কালারটাও কিন্তু খুব ভালো আসে। এরপর দিয়ে দিলাম রোস্টেড জিরে গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে এবার সব কিছু উপকরণকে খুব ভালো করে মেখে নিলাম।
সব কিছুই খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বেসন। তোমরা চাইলে ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। যেহেতু বেসন আমাদের সবার বাড়িতেই থাকে, তাই বেসন দিলে টেস্টটাও খুব ভালো হয়, ক্রিস্পিও হয়। এবার বেসন দিয়ে ভালো করে মেখে নেবো। যেহেতু আমরা কাঁচা মাছের পেঁয়াজু বানাচ্ছি না, আমরা বয়েল করা মাছের বানাচ্ছি, সেই জন্য বাইন্ডিংয়ের জন্য বেসনটা কিন্তু দিতেই হবে।
আজকে তো আমি মাছের পেঁয়াজু বানাচ্ছি, তবে কয়েকদিন আগে ভেটকি মাছ ছাড়া রুই মাছের বানিয়েছিলাম ফিশ ফ্রাই। বাড়ির সবার খুব পছন্দ হয়েছিল। তোমরাও যদি সেই ভিডিওটা দেখতে চাও, আমি আই বাটনে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।
অল্প সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, এটা একটু আঠালো আঠালো লাগছিল তাই এক চামচ মতন জল দিয়ে একবার ভালো করে মেখে নিলাম। মাখাটা কমপ্লিট। এখন আমরা কি করব, পেঁয়াজগুলোকে ভেজে নেব। সেই জন্য কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর এই মাছের পেঁয়াজগুলো দীর্ঘ সময় ধরে কিভাবে মচমচে থাকবে তারও একটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো পেঁয়াজগুলো ভাজার জন্য আমি কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছিলাম। এবার গরম তেল এই পেঁয়াজুর ব্যাটারে দিয়ে দেবো। এক চামচ গরম তেল পেঁয়াজুর ব্যাটারে দিয়ে ভালো করে একবার মিক্স করে নিলাম। এইভাবে গরম তেল এক চামচ দিয়ে দিলে পেঁয়াজগুলো বেশ মচমচে হবে। এরপর হাতের সাহায্যে অল্প পরিমাণ কিছুটা মিশ্রণ নিয়ে আমরা তেলের মধ্যে ছেড়ে দিলাম। পেঁয়াজু বানানো কিন্তু ভীষণই সহজ। পেঁয়াজুগুলো আঁকা বাঁকা দেখতে একটু বেশি ভালো লাগে, তাই পেঁয়াজু বানানোর জন্য নির্দিষ্ট করে কোনো শেপ দিতে লাগে না। তেলটাকে খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজুগুলোকে তেলের মধ্যে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটা ব্যাচ আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একই রকমভাবে আরও একটা ব্যাচ আমি ভেজে নেব। সন্ধ্যের চায়ের সাথে হোক বা দুপুরে গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো পেঁয়াজিগুলো আমাদের সবকটা ভাজা হয়ে গেছে। ফ্রিজে থাকা যে কোনো বড় ধরনের মাছ দিয়ে কিন্তু তোমরা এই মাছের পেঁয়াজুটা বানিয়ে নিতে পারবে। পেঁয়াজি আমি তোমাদের ভেঙেও দেখালাম, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারলে যে কতটা মুচমুচে হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এরকমই মুচমুচে থাকবে। তো চটপট করে বানানোও হয়ে গেল, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো ফ্রেন্ডস আজকের এই মাছের পেঁয়াজুর রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। রেসিপিটা দেখে ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে আমার আগামী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যে বিশেষ ট্রিকগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম সেগুলো তোমরা অবশ্যই মেনে চলো, তাহলে দেখবে পেঁয়াজগুলো ভীষণই মচমচে হবে। তাহলে ফ্রেন্ডস আজ আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।